এইচএসসির রেজাল্ট নিয়ে দুটি আপডেট রয়েছে। একটি হচ্ছে তোমাদের এইচএসসি রেজাল্ট কবে প্রকাশ করা হতে পারে এবং আরেকটি হচ্ছে তোমাদের এইচএসসির রেজাল্ট কীভাবে প্রস্তুত করা হবে। তো এখানে তবে তোমাদের নিয়ে যে একটা অবহেলা করতেছে এটা সত্য, তোমরা মানো আর না মানো। এবং তোমাদের এক মাস হতে চললো যে তোমাদের এইচএসসি পরীক্ষা বাতিল হওয়া, সেক্ষেত্রে কীভাবে রেজাল্ট প্রস্তুত করা হবে এবং কবে রেজাল্ট প্রকাশ করা হবে এ নিয়ে এখনও কোনো চূড়ান্ত সিদ্ধান্ত নিতে পারেনি শিক্ষা বোর্ড, শিক্ষা মন্ত্রণালয়। তো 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 তবে এখানে তোমাদের এই এইচএসসি রেজাল্ট কীভাবে প্রস্তুত করা হবে সে বিষয়ে এখানে জানতে চাইলে আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটির সভাপতি এবং ঢাকা মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের চেয়ারম্যান অধ্যাপক তপন কুমার সরকার ডেইলি ক্যাম্পাসকে বলেন, কীভাবে ফল প্রকাশ করা হবে সে সংক্রান্ত একটি প্রস্তাব মন্ত্রণালয়ে পাঠানো হয়েছে। এটি অনুমোদন হওয়ার পর কবে ফল প্রকাশ করা হবে সে নিয়ে আরেকটি প্রস্তাব পাঠানো হবে। ফলে কবে নাগাদ ফল প্রকাশ করা হবে সে বিষয়ে এখনই কিছু বলা যাচ্ছে না। এখানে ঢাকা শিক্ষা বোর্ডের চেয়ারম্যান অধ্যাপক তপন কুমার সরকার বলেছেন, এই এইচএসসি রেজাল্ট কীভাবে প্রস্তুত করা হবে তার একটি প্রস্তাবনা শিক্ষা মন্ত্রণালয়ে পাঠিয়েছে। তবে শিক্ষা মন্ত্রণালয় এখনও অনুমোদন দেয়নি যে কীভাবে তোমাদের এই পরীক্ষার রেজাল্ট প্রস্তুত করা হবে। তবে এখানে তোমাদের আরেকটি বিষয় বলেছে, শিক্ষা বোর্ডের প্রস্তাব শিক্ষা মন্ত্রণালয়ের সরকারি মাধ্যমিক শাখা থেকে তোমাদের অনুমোদন হয়ে সচিবের দপ্তরে পাঠানো হয়। তারপর তোমাদের সচিবের দপ্তর থেকে এটি কিন্তু শিক্ষা উপদেষ্টার কাছে পাঠানো হয়। তবে শিক্ষা উপদেষ্টা অনুমোদন দিলে এটি চূড়ান্ত করা হবে যে তোমাদের কীভাবে এই পরীক্ষার রেজাল্ট প্রস্তুত করা হবে। তো তবে তোমাদের প্রস্তাব অনুমোদন না পেলে পরবর্তী কিন্তু শিক্ষা বোর্ড আবার শিক্ষামন্ত্রীর অনুমোদন পায়। এদিকে তোমাদের জাগো নিউজকে বলেছে শিক্ষা বোর্ড তোমাদের এইচএসসির ফল প্রকাশ হতে পারে অক্টোবরের মাঝামাঝি এবং তোমাদের রেজাল্ট কীভাবে প্রকাশ করা হবে জানতে চাইলে আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটির সভাপতি এবং ঢাকা শিক্ষা বোর্ডের চেয়ারম্যান অধ্যাপক তপন কুমার সরকার জাগো নিউজকে বলেছেন, প্রস্তাবনা যেটি পাঠিয়েছে সেটি অনুমোদন হয়ে আজ পর্যন্ত আসেনি। আমরা নিয়মিত যোগাযোগ রাখছি, মন্ত্রণালয়ের বিষয়টি নিয়ে গুরুত্ব সহকারে কাজ চলছে, শীঘ্রই পেয়ে যাব, হয়তো এ সপ্তাহে না হলে আগামী সপ্তাহে সেটা অনুমোদন হতে পারে। তো তোমাদের এই যে পরীক্ষাগুলো বাতিল করে সে পরীক্ষাগুলো রেজাল্ট কীভাবে প্রস্তুত করবে তার একটি প্রস্তাবনা শিক্ষা মন্ত্রণালয়ে পাঠিয়েছে। তবে তোমাদের তবে এখনও প্রস্তাবটি কোনো অনুমোদন দেয়নি শিক্ষা মন্ত্রণালয়। সেক্ষেত্রে কিন্তু শিক্ষা বোর্ড নিয়মিত যোগাযোগ রাখছে মন্ত্রণালয়ের সাথে। মন্ত্রণালয়ের বিষয়টি নিয়ে গুরুত্ব সহকারে কাজ চলছে। তবে তোমাদের প্রস্তাবটি এ সপ্তাহে না হলে আগামী সপ্তাহে সেটা অনুমোদন হতে পারে। এখানে যদি আগামী সপ্তাহে প্রস্তাবনা অনুমোদন হয় সেক্ষেত্রে এইচএসসির ফল প্রকাশের সম্ভাব্য তারিখ বা সময় কখন হতে পারে এমন প্রশ্নের এমন প্রশ্নে তপন কুমার সরকার বলেন, আগামী সপ্তাহের মধ্যে এটি চূড়ান্ত হলে আমরা অক্টোবরের ঠিক মাঝামাঝি সময়ে ফল প্রকাশ করতে পারবো বলে আশা করছি। সেক্ষেত্রে অক্টোবরের তৃতীয় সপ্তাহ পার হবে না হয়তো। উদ্বিগ শিক্ষার্থীরা উদ্বিগ্ন, আমরা চাই না তাদের আরও বেশি উদ্বিগ্নের মতো রাখতে, সেজন্য দ্রুত সব কিছু করার চেষ্টা হচ্ছে। তো এখানে ঢাকা শিক্ষা বোর্ডের এখানে আন্তঃশিক্ষার সময় থেকে যে এইচএসসি রেজাল্ট কীভাবে প্রস্তুত করবে তার একটি প্রস্তাবনা শিক্ষা মন্ত্রণালয়ে পাঠিয়েছে। তবে শিক্ষা মন্ত্রণালয় এখনও কোনো অনুমোদন দেয়নি। সেক্ষেত্রে তোমরা যদি এ সপ্তাহে যদি অনুমোদন না আসে সেক্ষেত্রে তোমাদের আগামী সপ্তাহের মধ্যে যদি তোমাদের প্রস্তাবটি চূড়ান্ত অনুমোদন দেয় সেক্ষেত্রে তোমাদের অক্টোবরের মাঝামাঝি সময় ফল প্রকাশ করতে পারে বলে আশা করেছেন শিক্ষা বোর্ডের চেয়ারম্যান অধ্যাপক তপন কুমার সরকার। এই সপ্তাহে আর একটা দিন বাকি রয়েছে, সেক্ষেত্রে এ সপ্তাহে আর মনে হয় না যে অনুমোদন দিবে, তোমাদের আগামী সপ্তাহে অনুমোদন দিতে পারে। যদি তোমাদের আগামী সপ্তাহে অনুমোদন দেয় সেক্ষেত্রে তোমাদের এইচএসসি রেজাল্ট আগামী অক্টোবরের মাঝামাঝি সময় প্রকাশ করা হতে পারে। তবে তোমাদের চলতি সপ্তাহে যে গত আঠারোই সেপ্টেম্বর আর বুধবার বৈঠক হওয়ার কথা ছিল শিক্ষা মন্ত্রণালয় এবং এগারোটি শিক্ষা বোর্ডের পরীক্ষা নিয়ন্ত্রকদের নিয়ে, সেটা কিন্তু বৈঠক হয়নি। সেক্ষেত্রে তারাও কিন্তু একটা বলতে পারছে না যে তোমাদের কবে একটা চূড়ান্ত অনুমোদন আসবে। যে প্রস্তাবটা তোমাদের আন্তঃশিক্ষা সমন্বয় থেকে পাঠানো হয়েছে সেই প্রস্তাবটা কবে অনুমোদন হয়ে আসবে সেটা চূড়ান্ত তারা বলতে পারতেছে না। তবে তোমাদের যদি আগামী সপ্তাহে যদি তোমাদের প্রস্তাবটি অনুমোদন দেয়, সেক্ষেত্রে কিন্তু তোমাদের অক্টোবরের মাঝামাঝি সময় result প্রকাশ করা হতে পারে। তোমাদের যে জেএসসির পঁচিশ শতাংশ এবং এসএসসির পঁচাত্তর শতাংশ নম্বরের সমানে এইচএসসি পরীক্ষার result প্রস্তুত করা হবে, এভাবেই কিন্তু প্রস্তুতি নিচ্ছে শিক্ষা বোর্ডগুলো। তবে শুধু তোমাদের অপেক্ষায় রয়েছে শিক্ষা বোর্ড তোমাদের প্রস্তাবটি অনুমোদনের জন্য, সেক্ষেত্রে তোমাদের কিন্তু result তৈরির কাজ শুরু করবে। তবে যে তোমাদের ইতিমধ্যে যে ষাটটি পরীক্ষা হয়ে গেছে সেই ষাটটি পরীক্ষার খাতা মূল্যায়ন করা শেষ শিক্ষা বোর্ডের, এবং সেগুলো নম্বর কিন্তু শিক্ষা বোর্ডের কাছে রেডি রয়েছে। শুধু তোমাদের যে পরীক্ষাগুলো বাতিল করা হয়েছে সে পরীক্ষাগুলোর result প্রস্তুত করবে। তবে তোমাদেরও এই নিয়ে কথা বলা দরকার সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুকে, এবং হ্যাঁ শিক্ষা বোর্ড এবং শিক্ষা মন্ত্রীকে আশ্বস্ত করা দরকার যে তা যাতে তোমাদের তাড়াতাড়ি এই result প্রস্তুত করে তোমাদের রেজাল্টটা দেওয়া হয়। তবে তোমাদের এটা শিওর না যে তোমাদের আগামী সপ্তাহেও তোমাদের প্রস্তাবটি অনুমোদন দিবে কি না। তবে যদি দেয় আগামী সপ্তাহে অনুমোদন, সেক্ষেত্রে তোমাদের কিন্তু আগামী এ মাসের অক্টোবরের মাঝামাঝি সময় result প্রকাশ করা হবে। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করবা, তোমাদের বোনের মাঝে শেয়ার করবা। তো দেখা হচ্ছে আরেকটা কোনো ভিডিও, তখন ভালো থাকো।